আপnader ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সহগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সম্মান পারবে আর আমাদের কে চাই না বাংলার জমিকে आजाद করতে হবে স্বাধীন করতে হবে বাংলার জমিতে স্বাধীনতা ঘোষণা করতে হবে বিশেষ করে 55 বছর তার দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তামাম দুনিয়ার ভিতরে পাঁচ বা চোরের দিক থেকে ফাঁস হয়েছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের পুরো সন্তান আলাদা হয়েছে আমরা এদেশে পেয়েছি ক্ষমতার মসনতে চেয়ারে বসে আমাদের দেশের দেশের টাকা পাচার করে বিদেশে বেগম মারা তৈরি করছে আপনারা দেখেছেন কিছুদিন আগে দেখো সদ্য আওয়ামী লীগের ভূমি মন্ত্রী শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশো পাঁচই আগস্ট এ দেশ অভ্যর্থন অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের ও সন্তান হারা হয়েছে বাংলাদেশের বহু বহু মানুষ অঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজা করি আমাদের দেশ স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমী ক্ষমতা যাওয়ার জন্যে আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন ধাউ ধাউ করে শুধু চালিয়ে রাখছে সুযোগ পাচ্ছে না আমি বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমী রয়েছেন সত্তর পাঁচই আগস্ট জুলাই এক বছর সুপন্নত হয়েছে এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্দনা করেন এখন যদি খুব খারাপ বন্দনা করেন এখন আমরা রাজপথ থেকে উঠি আই চাঁদাবাদের যে নিক্ষেপ সাগরে এখন রাজপথ ছাড়ি নেই আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নেই আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে পারবে আর আমাদেরকে চাই না বাংলার জমিকে করতে হবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শে শাসন তার বাস্তবতা আমি সুন্দর আসার পর কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমদুলিল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের যান মার এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নাম হল ইসলাম আপনারা দেখেছেন জন জনসমাবেশ হলো জনসমাবেশ হলো মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের সাথে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুনভাবে আমার ভাইদের কারো নতুন কিছু বোঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর হরিদের সহযোগী হব না আমরা আর চাঁদাবাজদের সহযোগী হব না আর মার কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্যে আপনারা আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতি নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশপ্রেমিক হতে পারে না সেই হিসেবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে বড় সমুদ্রের মতো তারপরেও উপস্থিত হয়েছেন আমি দেখে খুশি হয়েছি আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি আল্লাহ